হ্যালো ফ্রেন্ড, শুভ রথযাত্রা। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। তো বন্ধু, আজকে আমরা রথযাত্রা দেখতে গিয়েছিলাম। এই দেখো তোমাদের দাদা ভাই আমাকে ছেড়ে দিয়ে চেন্নাই এক্সপ্রেসের মতন চলে যাচ্ছে। আর প্রচুর ভিড়, আমি তো যেতেই পারছি না এত লোকের ভিড়ে। তো এই দেখো মন্দিরের ভেতরটা, ঠাকুরের কাছে দাঁড়িয়ে করে আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো মন্দিরের ভেতরটা ঠাকুরটা খুব সুন্দর। এইখানেও দেখো জগন্নাথ মূর্তিগুলো রাখা আছে। সবাই দক্ষিণা দিয়ে দিয়ে প্রণাম করছে। কেউ কেউ তো ভিতরে ঢুকেনি না, তার জন্য বাইরের থেকে। আর এই দেখো বাইরের থেকে মন্দিরটা খুব সুন্দর দেখাচ্ছে, অনেক বড় জগন্নাথ ঠাকুরের মন্দির। আর এটা হচ্ছে রথ, এটার মধ্যে রথ নিয়ে করে রাস্তায় রাস্তায় ঘুরোতে বের করেছিল। আর এমনিতে এই দেখো মন্দিরটার বাইরে বাইরে আমি দাঁড়িয়েছিলাম, রথ গাড়িটা দেখছিলাম। আর এইখানে এই দেখো তোমাদের দাদা ভাই বলছে আমি ঘুগনি খাবো, রাতে আমি কিছু খাবো না। আর আমি তোমাদের দাদা ভাইকে বললাম আমি এগরোল খাবো, আমাকে এগরোল খেতে ভালো লাগছে। তো রাস্তায় প্রচুর ভিড় হয়েছিল, দেখতেই পাচ্ছ। আগলি রথে আমাদের যাওয়া হয়নি, কারণ পেছলি রথে গিয়েছিলাম। আগলি রথে আমাদের গাড়িটা খারাপ হয়ে গিয়েছিল, তাই তোমাদের দাদাভাইয়ের সাথে গিয়েছিলাম পেছলি রথে। তো বন্ধু, আর বেশি বকছি না। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবার করে দেবে। তোমাদের জন্যই নতুন নতুন ভিডিও আবার নিয়ে আসবো।